আমরা সবাই ভালোবাসা বলতে বুঝি মায়ের স্নেহ, বন্ধুর হাসি কিংবা প্রেমিকার মিষ্টি অভিমান। কিন্তু একটা ভালোবাসা আছে যা কখনো উচ্চারিত হয় না, যা মুখে আসে না, তবুও প্রতিদিন নিঃশব্দে আমাদের ঘিরে রাখে। সে ভালোবাসা হলো বাবার ভালোবাসা। বাবা এমন একজন মানুষ যিনি মুখে কিছু বলেন না, কিন্তু তার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ঘাম, প্রতিটি চুপ থাকা একটা কথাই বলে, আমি আছি তোমার জন্য। ছোটবেলা আমরা বুঝতাম না বাবাকে। আমাদের কাছে তিনি ছিলেন একজন রাগী মানুষ, যিনি শুধু বলতেন, পড়াশোনা করো, সময় নষ্ট করো না। আমরা ভাবতাম তিনি আমাদের বোঝেন না, কিন্তু আসলে আমরাই তাকে বুঝিনি। সকালবেলা যখন আমরা স্কুলে যেতাম, বাবা হয়তো চুপচাপ বসে থাকতেন বারান্দায়। আমরা একবারও পিছন ফিরে তাকাতাম না, কিন্তু বাবা তাকিয়ে থাকতেন যতক্ষণ না আমরা গলির মোড়ে হারিয়ে যেতাম। তার চোখে তখন গর্বও ছিল, ভয়ও ছিল, আর একটুখানি ভালোবাসা, যা তিনি কখনো প্রকাশ করতে পারেননি। বাবা সারাদিন বাইরে থাকতেন, রোদে, ঘামে, ক্লান্তিতে। আমরা শুধু জানতাম বাবা টাকা আনেন, কিন্তু আমরা জানতাম না সে টাকার পেছন ছিল তার ঘন্টার পর ঘন্টা কষ্ট। অনেক সময় নিজের পছন্দের খাবার খাননি, নিজের জন্য নতুন কাপড় কেনেননি, কারণ তার কাছে প্রথম ছিল আমাদের প্রয়োজন। মনে আছে একবার স্কুলে আমার পছন্দের ব্যাগটা দরকার ছিল। মা বলেছিল এখন টাকা নেই, পরের মাসে কিনে দেব। কিন্তু পরের দিনই বাবা অফিস থেকে ফেরার পথে সেটা এনে দিলেন। আমি তখন বুঝিনি তিনি হয়তো সেদিন নিজের দুপুরের খাবার খাননি। আজ বুঝি সেই হাসিটাই ছিল তার সবচেয়ে বড় তৃপ্তি, যখন তিনি দেখেছিলেন আমি অনেক খুশি। সময়ের সাথে সাথে আমরা বড় হয়েছি, আমাদের চিন্তা, স্বপ্ন, পৃথিবী সব বদলে গেছে, কিন্তু বাবা ঠিক সেই আগের জায়গায় থেকে গেছেন। তিনি এখনও সকালে ওঠেন, চা খেতে খেতে খবরের কাগজ চোখে রাখেন আর মনে মনে প্রার্থনা করেন, আজ আমার সন্তান যেন ভালো থাকে। আমরা যখন শহরে চলে এলাম, বাবা ফোন করতেন, খেয়েছো তো?
আমরা ব্যস্ত ছিলাম, উত্তর দিতাম, হ্যাঁ পরে কথা বলবো। সে পরে কথা বলবো কথাটা আজ কেমন কাঁটায় বিঁধে যায় মনে। কারণ বাবা পরেও ফোন করতেন, কিন্তু আমরা আর সময় পেতাম না। একসময় বুঝলাম বাবা ধীরে ধীরে চুপ হয়ে যাচ্ছেন। আগে যিনি আমাদের জন্য রেগে যেতেন, এখন শুধু হাসতেন আর বলতেন, ভালো থাকিস। হয়তো ভেতরে কষ্ট হতো, কিন্তু তিনি দেখাতেন না, কারণ বাবা কখনো নিজের কষ্ট দেখান না। তিনি সবসময় আমাদের হাসি দেখতেই ভালোবাসেন। একদিন গ্রামে গেলাম, বাবাকে দেখলাম উঠোনে একা বসে আছেন। চুলে পাকা রং, মুখে কাটা রেখা। আমাকে দেখে হালকা হাসলেন। সেই হাসিটা যেন বলছিল, তুই ফিরেছিস, তাই আমি আবার বেঁচে উঠেছি। আমি কিছু বলতে পারিনি, শুধু মনে হচ্ছিল এত বছর যে মানুষটার জন্য আমি সময় বের করতে পারিনি, তিনি আজও আমাকে দেখে তৃপ্তির হাসি দেন। আমরা অনেক সময় ভাবি ভালোবাসা মানে কেবল মিষ্টি কথা, আলিঙ্গন বা যত্ন, কিন্তু না, ভালোবাসা মানে দায়িত্ব, ত্যাগ এবং নীরব উপস্থিতি, যেটা শুধু বাবা দিতে পারেন। বাবা কখনো বলে না আমি তোমায় ভালোবাসি, কিন্তু তিনি রাতে ঘুমাতে যান না যতক্ষণ না তুমি বাড়ি ফেরো। তিনি নিজে ক্ষুধার্ত থাকেন, কিন্তু নিশ্চিত হন তুমি খেয়ে নিয়েছো কিনা। তিনি তোমার ব্যর্থতা নিয়ে কিছু বলেন না, কিন্তু তোমার সাফল্যে সবার আগে গর্ব অনুভব করেন। একদিন আমরা সবাই বুঝব বাবা যতটা শক্ত ততটাই কোমল ছিলেন। তিনি কখনো কাঁদেননি আমাদের সামনে, কিন্তু যখন আমরা কষ্ট পাই মনটা ভেঙে যায় ভেতরে ভেতরে। যখন বাবা বুড়ো হয়ে যান তখন তিনি আগের মতো কথা বলেন না। চোখে চশমা, কানে একটু কম শোনেন, হাঁটার সময় হালকা কাঁপন। আমরা তখন বিরক্ত হই, রাগ করি, বলি, বাবা তুমি বোঝো না কিছু। কিন্তু একসময় বুঝতো তো, তিনি তো আমাদের শৈশবটা বুঝেছিলেন সবচেয়ে ভালোভাবে। তাহলে আমরা কেন তাকে বুঝতে পারলাম না তার বার্ধক্যে?
একদিন যদি সকালে ঘুম থেকে উঠে দেখো বাবা আর ডাইনিং টেবিলে বসে নেই, তখন বোঝা যাবে বাড়িটা কত নিঃশব্দ হয়ে গেছে। তখন বোঝা যাবে যে মানুষটা প্রতিদিন তোমার পাশে চুপচাপ ছিল, তিনি না থাকলে জীবন কতটা ফাঁকা লাগে। আজ যারা শুনছো, একটা অনুরোধ, আজই একবার বাবাকে ফোন দাও, বলো, বাবা তোমাকে খুব ভালোবাসি। তিনি হয়তো হাসবেন, বলবেন, এমন কথা হঠাৎ মনে পড়ল। কিন্তু ফোনটা রাখার পর তার চোখের কোণে জল আসবে, যা তিনি তোমাকে কখনো দেখাবেন না। বাবারা আসলে একটি নিঃশব্দ নায়ক। তিনি কখনো নিজের গল্প বলেন না, তবু তার গল্পের মধ্যে আমাদের জীবন লুকোনো থাকে। তিনি কখনো হাততালি চান না, শুধু চান তার সন্তান যেন একদিন সফল হয়। যদি তুমি আজও ভাবো বাবার সাথে কথা বলার সময় নেই, তাহলে মনে রেখো একদিন সময় থাকবে, কিন্তু বাবা থাকবে না। তখন এই কথাগুলো মনে পড়বে আর আফসোসে বুক ভরে যাবে। তাই আজ একটা কাজ করো, তোমার জীবনের সব ব্যস্ততার মাঝেও একটু সময় দাও সেই মানুষটাকে যিনি তোমার জীবনটাই সময়ের চেয়ে এগিয়ে রেখে গেছেন। বাবা হয়তো এখনো বলবেন না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার চোখের দিকে তাকালে তুমি বুঝবে এই পৃথিবীতে যত ভালোবাসা আছে তার অর্ধেকটাও এক বাবার হৃদয় সমান নয়। বাবা মানে আশ্রয়, বাবা মানে ছায়া, বাবা মানে এক নিঃশব্দ ত্যাগ যা কখনো নিঃশেষ হয় না। তাই আজ একটা ছোট্ট কাজ করো, একবার বাবার কাছে গিয়ে বলো, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। কারণ আজ তিনি আছেন, কাল হয়তো থাকবে শুধু তার স্মৃতি।